সালামু আলাইকুম, কোয়ালিটি এসএস ম্যাটার্স থেকে সবাইকে স্বাগতম। তো আমরা কম বাজেটের মধ্যে সিঁড়ির রেলিং নিয়ে আসলাম, যেটাকে বলে টানা সিঁড়ি। তো বলদি জামে মসজিদের সিঁড়ির কাজ সম্পন্ন করলাম। তো কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে কম বাজেটের মধ্যে আপনারা করাতে পারবেন তা জানতে পুরো ভিডিও দেখবেন। হাতুড় রয়েছে দুই ইঞ্চি round pipe one M M, দেড় ইঞ্চি খাড়া পোস্ট রয়েছে one M M, five eight টানা রয়েছে জিরো এইট এম এম। তো আপনারা এরকম সিঁড়ি করাতে চাইলে তিনশো পঞ্চাশ টাকার মাধ্যমে করাতে পারবেন। আপনারা যারা আপনাদের বাসা বাড়িতে এসএস এর কাজ করাতে ইচ্ছুক, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার ইনবক্সে মেসেজ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ সুরমা লালাবাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।